দুপুরের খাওয়া দাওয়ার জোগাড় যে করছি সেটা দেখার আগে চলেন আমি কি লাগাইছি সেটা আগে দেখে নেন। আমার বাগান পরীক্ষামূলক আমি বাগানে কিছু জিনিস লাগাইছি, সেইটা আগে আপনাদের দেখাবো। আমার খুব আনন্দ হচ্ছে। বন্ধুরা দেখেন, আমি কিন্তু একদিন ভিডিও ছাড়ছিলাম শর্ট স্টোরিতে যে আমি আমার ডালিতে অনেকগুলান আলু ছিল, পুরানা আলু, সেগুলান গাছ গজে গেছে। তা আমি এগুলান মাটিতে রাখলাম, এই যে বস্তার মধ্যে, এই যে বস্তা, একটা বস্তা দুইটা টুকরা করে আমি এখানে এই যে মাটিতে রাখছি। কত সুন্দর হয়েছে, যে গাছ বের হয়ে গেছে, গাছ বের হয়ে গেছে। এখান থেকে আমার আলুর শাক খাওয়া হবে। আলু যদি দুই একটা হয় ঠিক আছে, সমস্যা নাই, তাহলে তো আমার ভাগ্য ভালো। কিন্তু আমি এই যে আমার গাছ হয়ে গেছে, এই যে গাছ বড় বড় হয়ে গেছে, আমি এগুলান শাক খেতে পারবো, আলুর শাক, আলুর শাক। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখেন বন্ধুরা, কত সুন্দর আমার রসুন গাছ, পানির মধ্যে রসুন গাছ লাগাইছি। এটা ইউটিউবে দেখে আমি একটু পরীক্ষা করলাম যে জিনিসটা সত্যি কিনা, এটা কি হয় নাকি। তো দেখি যে হ্যাঁ সত্যি। এই যে বোতল ছিদ্রি করে ওর মধ্যে পানি ঢুকায় রাখে, সেটাতে আমি রসুন লাগাইছিলাম। এখন আমার রসুনের গাছগুলান কত বড় বড় হয়ে গেছে। এখান থেকে রসুন হবে না, কিন্তু রসুনের পাতা আমি ভাজি, ভর্তা, তরকারিতে আমি দিতে পারবো এখান থেকে কেটে কেটে। তো এই হলো আমার রসুনের গাছ। এই যে কত সুন্দর, এই যে নিচে শিকড় বের হয়েছে, এই যে নিচে শিকড় বের হয়েছে, এই যে শিকড় বের হয়েছে। আমার তো খুবই ভালো লাগছে। এখন থেকে আমি এইভাবে পেঁয়াজ রসুন লাগাবো। তার কারণ এইভাবে যদি লাগাই তাহলে আমার দুটো একটা করে কেটে কেটে খাওয়া যাবে। আর বাজার থেকে আনলে তো যে তরকারিতে যেটুকু মিশাল দেওয়ার জন্য নিব সেটুকু তো আর বিক্রি করতে চায় না। তো আমি এইটা চিন্তা করে আমি দুইটা একটা করে কাটবো আর তরকারিতে দিব। এই যে ভাজি, ভর্তা, যে কোনো কাজে আমার লাগবে। এক কত সুন্দর এই যে শিকড় বের হয়ে গেছে। আমি এখন পেঁয়াজ লাগাবো, রসুন করছি, পেঁয়াজ লাগাবো। পেঁয়াজের কলি যখন বাজারে শেষ হয়ে যাবে তখন আমি দুই একটা করে কেটে ভাজিতে দিতে পারবো, তরকারিতে দিতে পারবো। এইভাবে এখন লাগাবো।
তো এক নজরে একটু দেখে নেন আর কমেন্টস করেন কেমন হলো। আর আপনারা যারা এখনও আমাকে ফলো দেননি, ফলো করেন, ভিডিওগুলো দেখেন, পাশে থাকেন, আমিও আপনাদের পাশে থাকব। তো এক নজরে একটু দেখে নেন। আমার পুষি ঘুরঘুর করছে, ও খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। এক নজরে একটু দেখে নেন। এই যে পুষি, এই যে উপরে দিয়ে, এই যে উপরে লাফ দিল। এই হচ্ছে ফুলকপি দিয়ে ছোট মাছ, একটু পাতলা ঝোল করছি, অল্প করে, অল্প করে পাতলা ঝোল করছি। ছোট মাছ, এটাকে মশা মাছ বলে, কেউ বলে বাটা, কিন্তু বাটা না, এটা মশা ছোট মাছ, খুবই ভালো লাগে, অল্প করে করছি। আর এখানে আছে দুইটা বেগুন ভাজা, আর এটা হচ্ছে আলু আর সিম একসাথে করে আদা, রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ দিয়ে লাল করে ভেজে নিয়ে তারপরে শিলপাটায় বাটছি। এই হলো আজকের খাবার, দেখে নেন কেমন হলো। এই যে, আর এই যে, আর এখানে রাখছি সাদা ভাত। এই যে ভাত ধোয়া উঠছে, এখন খাওয়া দাওয়া হবে, এখন খাওয়া দাওয়া হবে। ব্যাস, এটাই আজকের খাবার। কেমন লাগলো অবশ্যই জানাবেন, পাশে থাকবেন। টাটা।